নমস্কার বন্ধুরা, Mamoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। পটল চিংড়ি বানাতে লাগছে, কেটে রেখেছি পটল টুকরো করে, এখানে লাগছে আলু টুকরো করে কাটা আছে, এখানে নিয়েছি দুখানা বড় বড় পেঁয়াজ টুকরো করে কেটে রেখেছি, এখানে টমেটো লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, এখানে লাগছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে লাগছে কাজু, কিশমিশ আর চালমগজ। এখানে লাগছে চিংড়ি মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মশলার মধ্যে লাগছে লবণ, চিনি, জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নের জন্য লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা জয়িত্রী। এটা আমার ফোড়নে লাগছে। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই হবে। এবার আলুগুলো আমি ছেড়ে দেবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি আলুতে, সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার পটলগুলোকে ভেজে নেব। পটলে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে নেড়ে নেব। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, আর একটুখানি ভেজে নেব, নিয়ে তুলে নেব। খুব একটা বেশি লাল করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি টমেটোটা গলানোর জন্য। টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব। টমেটো ভালো মতো গলে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ। এগুলো আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি কাজু কিশমিশ দিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো। এবার এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব হালকা আঁচে।
মশলাটা ভালো মতো করে কষিয়ে নিয়েছি, এটাকে আরেকটু কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি কষানো হয়েই গেছে, আর একটুখানি কষিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো টক দই ব্যবহার করিনি। এবার আরেকটু কষিয়ে নেব, তাহলেই মশলাটা হয়ে যাবে রেডি। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল আলু দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে আলু আর পটলটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর একটু গরম জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হবে তো। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। এবার মিনিট 10-এর জন্য ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে দেখে নেব। আলু পটল সব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা একটু দেখে নেবেন, নুন মিষ্টি যদি কম হয় এই সময় দিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ঘি, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি বাটিতে ঢেলে নেব। পটল চিংড়ির রেসিপি একদম রেডি। কড়াই থেকে বাটিতে ঢেলে নিয়েছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।